বাংলাদেশের জানা অজানা চারটি রহস্যময় ঘটনা সম্পর্কে চলুন জেনে নিই freaky news এ। রহস্য ভরা এই পৃথিবীর অনেক রহস্য আছে যার সঠিক কোনো উত্তর কারও কাছে নেই। বাংলাদেশেও আছে এমন রহস্যাবৃত কিছু স্থান, যেমন এক, গানস অফ বরিশাল। গুগলে লিখে সার্চ দিলেই পাবেন। বরিশালে ব্রিটিশরা আসার সময় এর নাম ছিল বাকেরগঞ্জ। বাকেরগঞ্জে তৎকালীন এক ব্রিটিশ সিভিল সার্জন প্রথম ঘটনাটি লেখেন। বর্ষা আসার আগে আগে গভীর সাগরের দিক থেকে রহস্যময় কামান দাগার আওয়াজ আসত। ব্রিটিশরা সাগরে জলদস্যু ভেবে খোঁজাখুঁজি করলেও রহস্য ভেদ করতে পারেনি। দুই, চিকনকালা। মোরং গ্রামটা বাংলাদেশ বার্মা নোম্যান্স ল্যান্ডে। মোরং গ্রামের চিকনকালার লোকেরা বলে প্রতি বছর নাকি হঠাৎ বনের ভেতর রহস্যময় ধূপধাপ আওয়াজ আসে, কিন্তু দিনটা নির্দিষ্ট না। শিকারীরা আওয়াজটা শুনলেই সবাই দৌড়ে বন থেকে পালিয়ে আসে, কিন্তু প্রতি বছরই কয়েকজন পিছে পড়ে যায়। যারা পিছে পড়ে যায় তারা আর ফিরে আসে না। কয়েকদিন পরে বনে তাদের মৃতদেহ পাওয়া যায়। শরীরে আঘাতের চিহ্ন নেই, শুধু চেহারায় ভয়ঙ্কর আতঙ্কের ছাপ। তিন, বগালেক। কেওক্রাডংয়ের আগে রূপসী এই বগালেক। বম ভাষায় বগা মানে ড্রাগন। বোমদের রূপকথা অনুযায়ী অনেক আগে এই পাহাড়ে এক ড্রাগন বাস করত। ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলত। গ্রামের লোকেরা ড্রাগনকে হত্যা করলে তার মুখ থেকে আগুন আর প্রচণ্ড শব্দ হয়ে পাহাড় বিস্ফোরিত হয়। রূপকথার ধরন শুনে মনে হয় এটা একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডে সরকারিভাবে এই রহস্যের কথা লেখা। এখনও এর গভীরতা কেউ বলতে পারে না। ইকোমিটারে একশো পঞ্চাশের বেশি পাওয়া গেছে। প্রতি বছর রহস্যময়ভাবে বগালেকের পানির রং কয়েকবার পাল্টে যায়। যদিও কোনো ঝর্ণা নেই, তবু লেকের পানি পরিবর্তন হলে আশেপাশের লেকের পানিও পরিবর্তন হয়। হয়তো আন্ডারগ্রাউন্ড রিভার থাকতে পারে, কিন্তু বগা লেকের এই রহস্য ভেদ হয়নি এখনও। চার, সোয়াচ অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী যেখানে সাগরে মিশেছে জায়গাটাকে বলে সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতস্পর্শী। গাঙ্গেয় বদ্বীপ গঠনের পর থেকেই দুমুখী স্রোতের ঠেলায় তলার মাটি সরে যাচ্ছে ক্রমে ক্রমে। এখানে গভীরতা মাপা আজ পর্যন্ত সম্ভব হয়নি এবং এটি রহস্য হয়ে রয়ে গেছে চিরকাল ধরে।